কি অবস্থা মনা? This is Admiral General Aladdin Sports Cousins brother from Wadia Cricket Colony, and now we are going to talking about Mayerdua cricket team and cricket board. দল ঘোষণা হয়ে গেছে গই, দলের ফটো সেশন হয়ে গেছে গই। এখন তো জল্পনা কল্পনা করি লাভ কি? আলোচনাই শেষ হয় না, আলোচনাই শেষ হয় না। বাবুরে, যে টি টোয়েন্টি cricket টিমের ক্যাপ্টেনের স্ট্রাইক রেট একশো দশ কিংবা একশো এগারো, সেই টিমের ভিতরে কে চান্স পাইলো কে চান্স পাইলো না, এটা নিয়ে তো এত আলোচনা করবার কিছু নাই। ক্যাপ্টেনেরই যে জায়গায় খেলবার মনে করো যে ঠিকঠাক ভাবে কি যোগ্যতা নাই, ওই জায়গায় বাকিদেরকে নিয়ে আলোচনা করা তো এক ধরনের বিশাল এই সরি বিলাসিতা। চলিয়ে এসছি শেফালির মার কলাতলা বাগানে। কলাতলা বাগান থেকে সরাসরি জানাইতেছি আজকের লাইভে অংশগ্রহণ করি। ডাইন পাশে চলতেছে শুটিং, মাথার পিছনে কলা গাছ, ঠিক আছে, লগে লই দেখছি কাফনের কাপড় কতক্ষণ পর মুছতে হইতেছে, কারণ যে পরিমাণে সেটা বাংলা গরম, এই গরমের ভিতরে টিকবার মনে করো যে কোনো অবস্থা নাই, এমন একটা অবস্থা। যাই হোক, এই গরমে আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, স্যালাইন খাবেন, গ্লুকোজ খাবেন, ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের নামে আবার আবে তাবে জিনিস খাই, হ্যাঁ, রিচার্জ নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে, রিচার্জ খাই দেখবেন যে আপনার নিজের রিচার্জ ডাউন হয়ে গেছে, মানে ব্যাটারি ডাউন হয়ে গেছে, তখন ভরবেন আরেক বিপদে। এখন আসেন কথায়, সেটা হইছে তাসকিন আহমেদ। এই প্লেয়ারটারে জ্বালায় পুরায় নষ্ট মষ্ট করি প্লেয়ারটার কেরিয়ার মনে করে যে বারোটা বাজাই দিছে। মুস্তাফিজুর রহমান রে যেভাবে আমাদের ব্যবহার করবার দরকার ছিল সেভাবে আমরা ব্যবহার করতে পারি না। এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের পরে কিন্তু দুইটা লেজেন্ডারি মাল আউট হয়ে যাবে। কোন এক হয়েছে আমাদের ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসান, দ্বিতীয়ত হয়েছে আমাদের মুরব্বী মাহমুদুল্লাহ, যে মুরব্বীর উপর ডিপেন্ড করি আমরা অনেকগুলা ম্যাচ সম্মানজনকভাবে স্কোর করি আমরা বাড়িছি। হ্যাঁ, এশিয়া কাপের সেই জ্বালা আমাদের ভিতরে এখনো আছে যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আমাদেরকে জিতাইতে পারে না, কিন্তু তারপরও কিছু কিছু ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যেভাবে ইম্প্যাক্টফুল cricket খেলছে, নইলে তো দলের মান সম্মান ইজ্জত যা ছিল ব্যাক কিছু মনে করো যে নাই হয়ে যেত। কিন্তু এখন সময় বদলাইছে, এখন ক্যাপ্টেন শান্তি রহমানদের যুগ। শান্তি রহমান না এক ইন্টারভিউর ভিতরে বলতেছে যে আসলে সাইফুদ্দিনের কাছ থেকে আমরা যেমনটা প্রত্যাশা করছিলাম বিপিএল দেখার পরে, সাইফুদ্দিন সে প্রত্যাশার কোটা পূরণ করতে পারে না। ভাইয়া তুমি কোন কোটায় খেলতেছো ভাইয়া, মানে তোমার অ্যাকচুয়াল ভূমিকাটা কোথায়, তুমি টিমের ভিতরে কোথায় ইম্প্যাক্টটা রাখতেছো, বোলিং এ, ফিল্ডিং এ, কিপিং এ, নাকি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে? অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তোমার লাস্ট পনেরোটা ম্যাচ যদি পর্যালোচনা করা হয়, অ্যাজ এ লাস্ট পনেরোটা ম্যাচে তোমার অবদান কোথায়, কিংবা তোমার পারফরমেন্স কোথায় ছিল, কোথায় ছিল ভাইয়া? তারপর আসতেছে লিওনার্দো লিওনার্দো দা ডি ক্যাপ্রিও উরুফে ক্লাসিক্যাল, cricket master. মাঝখানে আমাদের মুশফিকুর রহিম বাইরে নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা উঠছে, কিন্তু তারপরও তো আমাদের মুশফিকুর রহিম ভাই যথেষ্ট লেভেলের ভালো cricket খেলে এবং এই যে দীর্ঘ এত বছরের সার্ভিসে এই মানুষটা যেইভাবে অ্যাজ এ ডিপেন্ডেবল ব্যাটসম্যান হিসেবে দলের টানে নিছে, দলের সার্ভিস দিয়ে গেছে, এটা অনেক বড় একটা ব্যাপার আছিল, এটা সত্যিই অনেক বড় একটা ব্যাপার আছিল। কিন্তু সেই জায়গা থেকে লিওনার্দো দা ডি ক্যাপ্রিও রূপে cricket এর মোনালিসা, cricket এর মোনালিসার ভূমিকাটা কোথায়? হুম তানজিদ সাকিব এবং তানজিদ তামিম, এই দুইটা জুনিয়র নতুন প্লেয়ার সামনের বিশ্বকাপে কিন্তু তারা পরিপূর্ণ হয়ে যাবে। তাদের বয়স, ম্যাচিউরিটি, অভিজ্ঞতা, তাদের খেলার ধরন, তাদের ম্যাচ পরিচালনা করবার ক্ষমতা, ম্যাচের মোমেন্টাম বুঝবার ক্ষমতা, ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করবার ক্ষমতা, সবকিছু মিলে তারা কিন্তু যথেষ্ট পাকাপোক্ত একটা অবস্থা থাকবো। তাহলে এই ছেলেগুলাকে যদি এখন বড় বড় ইভেন্টে সুযোগ না দেওয়া হয় আর কখন? হুম আর প্রত্যেকবারই বলে যে চমক আছে, চমক আছে, চমক আছে। বাবুরে, আমরা যে প্রত্যেকটা বার বিশ্বকাপ খেলতে পারি, এটাই তো আমাদের দিন শেষে বহুত বড় বহুত বড় বড় চমক। মানে এর সাথে বড় চমক তো আর কিছু হইতে পারে না। আমরা যে প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর মনে করো যে আইসিসির মেগা ইভেন্ট গুলাতে আমরা যে অংশগ্রহণ করতে পারি, এটাই তো দিন শেষে বড় চমক। এর সাথে বড় চমক তুমি আর কি এক্সপেক্ট করো? এখন টিমের দিকে যদি তুমি তাকাও, যে প্লেয়ারের টিমে থাকবার যোগ্যতা নাই সে প্লেয়ার হয়ে গেছে বরিসের টিমের লিডার, তাহলে তুমি এখান থেকে কি এক্সপেক্ট করতে পারো? সর্বদালি নুন্নু কাকারা গেল, হাবিবুল বাশার ভাইয়ারা গেল, মনে করো রাজাক ভাইয়ারা গেল, তাদের দিন গেল। এখন নতুন করে লিপু ভাইয়ের দিন শুরু হয়েছে। এখন আমরাও তো এক্সপেক্ট করে বসিয়েছি যে না বাবুরে, আপনারা কোয়ান্টিটি বিচার না করি কিংবা চাটাবাজি, দলাবাজি, কলাবাজি, তেলবাজি এসব বিচার না করি আপনারা কোয়ালিটিতে বিশ্বাস করেন। যেই ছেলেটারে মনে হইব যে লম্বা রেসের ঘোড়া, তারে লম্বা সময় পর্যন্ত কেরি করি যাক বোর্ড, কেরি করি তাকে দিয়ে ওইভাবে নার্সিং করা। এই যে আমরা যখন স্কুলে পড়তাম, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তখন প্রথম পঞ্চাশ ওভারের cricket খেলা শুরু করলো তারা ডিউজ বলে। আমি ওই টাইমে ক্লাস টেনে যখন ছিলাম আমি তখন খেলছি, আজ যখন আরো বারো চোদ্দ পনেরো বছর আগের কথা। মাঠ পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে প্লেয়ারগুলারে প্রপারলি তুলি না আনলে আসলে আমাদের কি হইব, মানে আমাদের পাইপলাইনটা স্ট্রং কেমনি হইব? এখন আমাদের পাইপের ভিতরে তো আর্সেনিক ঢুকে গেছে কই। ক্যাপ্টেন শান্তি আফা নিজেকে সে এমন কিছু ভাবে, মানে মনে করো যে সংবাদ সম্মেলনে এলে তার কথার টোন পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, কিন্তু পারফরমেন্স মানে অ্যাটিটিউড হান্ড্রেড পার্সেন্ট আর পারফরমেন্স লেভেল তার জিরো। তো দিন শেষে এটা cricket ফ্যানরা কতদিন মানে নিব? গরিবের বেন স্টোকস টিমে নাই, ওকে মানে নিলাম, কোনো সমস্যা নেই। এবাদত আমাদের জন্য একটা দুর্দান্ত লেভেলের বলার হইতে পারতো, কিন্তু মামায় ইনজুরি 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 ইনজুরিতে ফরি ধ্বংস। এটার পেছনে আমাদের ম্যানেজমেন্টেরও তো বিশাল একটা বাজে ভূমিকা আছে।
তারা প্রপারলি প্রপার ওয়েতে আমাদের প্লেয়ারগুলোর নার্সিং করানো, যার কারণে তাদেরকে এইভাবে দিন শেষে কাকে সাফার করতে হয়? সাফার করতে হয় টিমকে, সাফার করতে হয় ফ্যানদেরকে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর ধরে cricket খেলি, একটা বড় মাপের ট্রফি যদি হোক না সেটা এশিয়া কাপ, একটা ট্রফি যদি আমরা আমাদের দেশের ফ্যানদেরকে উপহার দিতে না পারি, তাহলে আমরা আসলে cricket টা চর্চা করি লাভটা কোথায়? ওডিআইতে আমাদের ভূমিকা নাই। আরে কি আরে কাশেম কাকার হেলিকপ্টার নিজার, আল্লাহর উত্থালা হেলিকপ্টার যাইবার আর কি সুযোগ নাই। Wahid Chowdhury, let it be ছোট ভাই, এটাই তো ভাইয়া let it be, মানে ওইটা সাই থাকা ছাড়া আর ওইটা হইতে দেওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন আছে কি আদৌ? দিন শেষে আমরা শিক্ষার চেঁচামেচি করতে পারবো, করি মনের ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন দূর করতে পারবো, কিন্তু ঘুরি ফিরি আবার বেহাইয়া নির্লজ্জ আয়া ছায়া ব্লাউজ পেটিকোট ফর্দা সবকিছুর বিসর্জন দিই, মোবাইলের সামনে, টিভির সামনে, ল্যাপটপের সামনে বসে যাই যে আমার প্রিয় টিম খেলতেছে। আয়ারল্যান্ডের সাথে ফুটি গেলে আমাদের মন খারাপ হয়, জিম্বাবুয়ের সাথে ফুটি গেলে আমাদের মন খারাপ হয়, ইউগান্ডার সাথে যদি আবার ফুটি যায়, নেপালের সাথে যদি ফুটি যায়, কি অবস্থা রইব? এই যে আয়ারল্যান্ড পাকিস্তানরা আগাই দিল, আগাই দিল মিনস হচ্ছে তারা যেভাবে তাদের গার্ডস শো করলো যে না আমরা এখন আর ছোট দল নাই, আমরা যে কোনো টিমরে আমরা টক্কা দিতে পারি। এই গার্ডসটা নিয়ে আমরা লাস্ট কবে খেলছি? এই যে রিশাদ ছেলেটা, ছেলেটা ব্যাটিং দেখছিলেন মনে আছে শ্রীলঙ্কার সাথে কি দুর্দান্ত লেভেলের ব্যাটিং সে করছিল, অথচ এই টাইমে আসি তারা যে লেভেলে cricket খেলে, আর আমাদের cricket এর মোনালিসা কিংবা cricket এর রাজপুত্র, মুকুটবিহীন রাজপুত্র আমরা তাদেরকে বলি, লিওনার্দো ডি ক্যাপ্রিও, তারা কিভাবে খেলতেছে, ক্যাপ্টেন শান্তি আবারা কিভাবে খেলতেছে, মেহেদি হাসান মিরাজ ফোলাটা নাই, মেহেদি হাসান মিরাজ ফোলাটা নাই, এই ফোলাটার অপরাধটা কোথায়? তার পারফরমেন্স নাই, তার এখন ইয়া নাই, ছেলেটাকে তো অ্যাটলিস্ট টিমে রাখা যাইতো, যে বলা যায় না কখন কোন সিচুয়েশন ঘুরি যায়। চব্বিশটা টিমের খেলা এবারের ওয়ার্ল্ড কাপে বড় আয়োজন, বিগ ম্যাচ, বিগ টিম এবং বিগ ইভেন্ট। এই মেগা ইভেন্টে মেগা স্টারদেরকে নিয়ে যাওয়াটাই তো দরকার ছিল। অভিজ্ঞতাও তো একটা বহুত বড় ফ্যাক্ট। হ্যাঁ, এরকম কালে কালে রাজনীতির শিকার হই, চাটাবাজির শিকার হই, ধোকাবাজির শিকার হই, আমাদের কত প্লেয়ার যে নষ্ট হয়ে গেছে কই। এক ইমরুল কায়েস, ইমরুল কায়েস তার জীবনটা দিয়ে ফেলছে, গলাটা শুকাই নষ্ট হয়ে গেছে কই। নাসির হম এই নাসির হুসাইন হাতে ধরে নিজের কেরিয়ারটা তখন মারি দিছে। Sabbir Rahman, hmm father of tap tennis, খ্যাপ cricket, হাতে ধরে নিজের কেরিয়ারটা নষ্ট করে দিছে। এরা সম্ভাবনাময় ছিল, এদের হাতে চমৎকার একটা সম্ভাবনা ছিল, ঠিক আছে।
শাহরিয়ান পারভেজ, একদিন প্র্যাকটিস করে দেখেন কেমন লাগে। কিল্লে ভাইয়া কি ক্রিকেটার নেই? হ্যাঁ, প্র্যাকটিস যেতে করিবার কাম হেতে করুক, হেতে এটা লাই পয়সা পায়। এই সার্ভিসটাতে মাগনা মাগনা দিতেছে না তো, দেশপ্রেম দেশপ্রেম জায়গায় রেখে দিতেছে না, তার পেশাই এটা। He is a entertainer. যখন সে এন্টারটেইনার, তার কাজ হচ্ছে আমাদেরকে এন্টারটেইন করে যাওয়া। এন্টারটেইনটা আবার মনে করো যে তোমার এই যে বিতর্কিত আলোচনা সৃষ্টি করি না, এন্টারটেইনটা খেলা দিয়ে করা উচিত। আমি কি প্র্যাকটিস করবে লাগলাম? আমি as a actor as a actor হিসেবে আমার যা কাজ করার দরকার আমি সেখানে কাজ করতেছি, অ্যাজ এ এন্টারপ্রেনিয়র উদ্যোক্তা হিসেবে আমার যেখানে কাজ করার দরকার সেখানে কাজ করতেছি। cricket মাঠে তো আমার কাজ নাই, কিন্তু অ্যাজ এ cricket ফ্যান হিসেবে cricket নিয়ে আমি কথা বলতেই পারি। নাকি এমন কোনো কনস্টিটিউশন, এমন কনস্টিটিউশনের সংবিধানে এমন কোনো ল আছে যে কি যে cricket নিয়ে দর্শকরা কোনো কথা বলতে পারতো না, দর্শকরা কোনো প্রকার মন্তব্য করতে পারতো না? আবেগী হন্দাই না কথাবার্তা বলেন কিলে মিয়া? হ্যাঁ, সুবারি গোটা খুলি রোদে সুগার দিয়ে কিসমিস বানাই এলাম। মিরাজ যদি দলে কন্টিনিউ হয় তাহলে শান্তর ক্যাপ্টেন্সি হারানোর ভয় আছে। এখানে ক্যাপ্টেন্সি হারানো না হারানো, এই যে পলিটিক্স, নানান আলোচনা, নানান কথাবার্তা, এগুলারই তো আসার দরকার নাই, এগুলাই তো আসার দরকার নাই। ধোনির ক্যাপ্টেন্সির আন্ডারে কোহলি খেলে নাই, কোহলির ক্যাপ্টেন্সির আন্ডারে ধোনি খেলে নাই, গাঙ্গুলির ক্যাপ্টেন্সির আন্ডারে গৌতম গম্ভীর খেলে নাই। এগুলো নিয়ে আলোচনা করার দরকার কি? যোগ্য মানুষ ক্যাপ্টেন্সির দায়িত্ব নিবে, এটাই তো হওয়া উচিত। মাঝখান দিয়ে আবার একটা বিশাল গুঞ্জন উঠছে, মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন করাইবো, মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন করাইবো। এই এক বেড়ারে যে পরিমাণ মানসিক টর্চার করছে, যে পরিমাণ পেইন দিছে এক বেড়ারে এই মাহমুদুল্লাহ রিয়াদ, অথচ দিন শেষে এখন এই বুড়ার প্রশংসায় ব্যাকে পঞ্চমুখ হয়ে রয়েছে। ব্যাকে বারো বাতারিদের মতো ছাপ্পান্ন ব্যাটারি লাগায় মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের প্রশংসা করতেছে। সাকিব আল হাসান ভাইয়া অলরেডি জানাই দিচ্ছে যে আপনারা অন্য কাউকে খুঁজে নেন। আসলে তো তাদের তো সময় চলে গেছে, তাদের তো সময়টা চলে এসছে, তারা তো দীর্ঘদিন ধরে দেশে ক্রিকেটে সার্ভ করছে। এখন এর ভিতর পাইপলাইন থেকে টান দিয়ে যদি আমরা ভালো ভালো প্লেয়ার যদি আমরা লাইনে দাঁড় করাইতে না পারি, বাকিরা তো পিছাই নাই। এক আফগানিস্তান কোথায় চলে আসছে ক্রিকেটে দেখেন, যারা নিজেদের দেশের মাটিতে এখনো পর্যন্ত cricket খেলতে পারল না, সে আফগানিস্তান কোথায় চলে এসছে। আপনারা বেশি বেশি পানি খাইয়েন মনা, প্রচুর পরিমাণে আপনারা পানি খাইয়েন, যে পরিমাণে গরম হচ্ছে। অলরেডি গতকাল আটচল্লিশ ঘন্টার আপনার এই হিট টাইম ঘোষণা করে দিয়েছে। Doctor Shafiqul Islam, you are genius content creator. <laughs> Actually sorry brother, thanks a lot for your appreciation. Actually I am not a content creator, ঠিক আছে? আমি সবসময় একজন অভিনেতা হইতে চাইছি, আমি সবসময় অভিনয়টা শিখতে চাইছি, এটা নিয়ে পড়াশোনা করছি, এখন টুকটাক কাজ করার সুযোগ পাইতেছি, ঠিক আছে? মবরুর রশিদ বান্না ভাইয়ের মতো ডিরেক্টর আমাকে সেই সুযোগটুকু দিচ্ছে, নিজের ছোট ভাই মনে করি। রুবেল আনুস ভাই আমাকে সুযোগটুকু দিচ্ছে, রাফাত মজুমদার রিঙ্কু ভাই আমাকে, আমার বড় ভাই যারা সুযোগ দিচ্ছে, আমি চেষ্টা করতেছি যে অভিনয়টা শেখার জন্য। যদিও আমি অভিনয়ের জগতে এখনো নবজাতক শিশুর মতো, অভিনয়টা আসলে প্রপারলি কিভাবে করতে হয় সেটা আমি এখনো খুব একটা ভালোভাবে শিখে উঠতে পারি না। তবে আপনাদের সাথে কিভাবে কমিউনিকেট করতে হয়, কথা বলতে হয়, এটা কিন্তু দীর্ঘ চার বছরের প্র্যাকটিস এবং আমি সেটা করে যেতেছি।
ঠিক আছে, আমি সেটা করে যেতেছি, চেষ্টা করতেছি। তবে আমার জন্য এটুকু দোয়া রাখবেন যে আমি যাতে আমার কেরিয়ারে সৎ থাকি, আমার মতো করে কাজ করতে পারি। কেরিয়ারের কথা চলিয়ার সাথে মনে পড়ে গেছে যে আমি আমার যাত্রাটা শুরু হয়েছে আম বিক্রি দিয়ে। বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পরীক্ষা শেষ, আম বেচা শুরু করলাম ম্যাঙ্গো লাভার্স। ম্যাঙ্গো লাভার্সের পেজটা আমি কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে দিব। লাস্ট চার বছর পরে এখনো প্রত্যেক বছরে আমের সিজন আসলে মানুষ মনার আমের জন্য বই থাকে যে বাবুরে সারমই বাটপাড়ি সিটিংগিরি প্রতারণা, মনা অ্যাটলিস্ট আমাদেরকে প্রপার ফুডটা খাওয়াই দিতেছে, ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত প্রপার জিনিসটা আমাদেরকে দিয়ে যাইতেছে। এবং প্রবাসী ভাইয়ারা যেই লেভেলের ভালোবাসা, যে লেভেলের সাপোর্ট আমারে দিছে, এখনো পর্যন্ত অনেকেই হচ্ছে অনলাইনে আম বেচা শুরু করতেছে কিংবা ডাক হাক দিতেছে, মার্কেটিং করতেছে যে এই সিজনে তারা আম বিক্রি করবো, কিন্তু কেউ এখনো অ্যাডভান্স পেমেন্ট নেয় নাই কাস্টমারের কাছ থেকে। কিন্তু আমি আলহামদুলিল্লাহ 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 গর্বের সহিত বলতে পারি যে আমাকে এতটাই ট্রাস্ট করে মনারা, অলরেডি তিন চার লাখ টাকা অর্ডার কি মানে অগ্রিম অর্ডারের পেমেন্ট কি তিন চার লাখ টাকা পেমেন্ট আমার টিমরে অলরেডি মনারা পাঠাই দিছে, সেটা দেশ থেকে দেশের বাইরে থেকে। একটাই ভরসার জায়গা সেটা হচ্ছে যে মনা, যে মনা ভাই যেহেতু বিক্রি করতেছে সমস্যা না ভাই, আগে অ্যাডভান্স টাকা দিতেছি। তাহলে মানুষ যে আমার এতটা বিশ্বাস করে, আপনারা যে আমার এতটা ভালোবাসেন, এতটা বিশ্বাস করছেন, ঠিক আছে, তো সেই জায়গায় আমি যদি এটার প্রতিদান ঠিকঠাক ভাবে না দিই তাহলে তো বিষয়টা ভণ্ডামি হইব, বিষয়টা জোচ্চুরি হইব, বিষয়টা ফাইজলামি হইব, ঠিক আছে। তো এই সিজনে পুরো বাংলাদেশে যারাই পরিবারের জন্য আম পাঠাবেন, নিজের অফিসের বসের জন্য আম পাঠাবেন, কিংবা নিজে খাবার জন্য আম কিনবেন, নিজের পরিবারের জন্য আম কিনবেন, কিংবা প্রবাস থেকে যে সকল ভাইয়ারা নিজের ভাই বোন আম্মা পরিবারের জন্য আম পাঠাইবেন, মনার ম্যাঙ্গো লাভার্স পেজে একটা কিরিং করে দিন। এবং আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং কোথায় হোম ডেলিভারি যাবে, কোথায় থানা ডেলিভারি যাবে, কোথায় ডিরেক্ট জেলা সদরে ডেলিভারি যাবে, সকল ব্যাপারে বিস্তারিত আমার টিমরা কথাবার্তা বলে নিবে। আমাদের কল সেন্টার আলাদা, আমাদের মার্কেটিং সেক্টর আলাদা, তারপর আমাদের ডেলিভারি সেকশন আলাদা, আমাদের প্রোডাকশন সেকশন সেকশন আলাদা, আমাদের মার্কেটিং সেকশন আলাদা, আমাদের প্রত্যেকটা সেকশনই আলাদা করে রাখছি। এবং কি কল সেন্টার রাখছি, যে সকল লোকরা আপনার অভিযোগ অভিযোগ সেন্টার পর্যন্ত আমরা আলাদা করে রাখছি। এবার একটু বৃহৎ আকারে করতে চাইতেছি। এবং যারা কর্পোরেট সেক্টরে আছেন, আমি জানি প্রায় এক দশমিক দুই মিলিয়নের কাছাকাছি মনারা আমাকে দেখেন, আমার ভাই, আমার প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ। অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন, কেউ ব্যাংকে, বিমা অফিসে, হসপিটালে, মেডিকেলে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে, ইঞ্জিনিয়ার হিসেবে, গার্মেন্টস সেক্টরে, বাইং হাউসে, বিভিন্ন প্রতিষ্ঠানের নানানভাবে আছেন। আপনারা যদি মনে হয় যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আম লাগবে, আমের দরকার আছে, তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের ম্যাঙ্গো লাভার্স আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা হয়তো এখানে যোগাযোগ করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যেটা হবে যে প্যাকেজিং থেকে শুরু করে যাবতীয় পাঠানো, সবকিছু কোয়ালিটি মেনটেন করা, সবকিছু আমরা করে দিব। মানে সোজা বাংলা কথায় আম আমার, নাম আপনার।
ঠিক আছে। সো কর্পোরেট যারা আছেন, কর্পোরেট সেক্টরে জব করতেছেন, আপনাদের কাছে যদি মনে হয় যে আপনাদের প্রতিষ্ঠানের জন্য আপনারা তো অনেক ধরনের গিফট দিয়ে থাকেন, আপনাদের যদি দরকার হয় তাহলে সেক্ষেত্রে মনার ম্যাঙ্গো লাভার্স পেজে যোগাযোগ করতে পারেন। লাস্ট কয়েকদিন ধরে দেখতেছি আলহামদুলিল্লাহ বেশ চমৎকার রেসপন্স। আমি হয়তো সামনে আমার বাগানে যাবো, বাগানে যাই যখন ভিডিও দিব তখন আরো দেখবেন, ঠিক আছে। তো অনেকে আসলে বলে যে কি যে আমার নিজের বাগানের আম, অথচ যাই দেখেন এতে কারওয়ান বাজারের তুন কিনে নিয়ে এসে, ফল মন্ডির তো নিউ মার্কেটের তুন কিনে আনছে। আমি বলতেছি না সবাই এরকম করে, অনেকে আছে বাগান লিজে নিয়ে রাখছে। যেমন আমরা বাগান লিজে নিয়ে রাখছি, কোনো বাগান আছে পাঁচ বছর, কোনোটা সাত বছর, কোনোটা আট বছর, কোনোটা দশ বছর, এভাবে আমরা লিজ নিয়ে রাখছি। আমাদের লোক দিয়ে আমরা চাষাবাদ করাইতেছি, নিজেরা কৃষক হয়ে গেছি। একদম উৎপাদন থেকে শুরু করি কাস্টমারের দরজায় পৌঁছানোর আগ পর্যন্ত আমরা পুরো টাইমটাই তদারকি করে দিতেছি। আমি নাটক, শুটিং, ব্যবসা বাণিজ্য যেখানেই থাকি না কেন আমার টিমের সাথে আমার যোগাযোগ আছে, কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এটা ভাববার কোনো কারণ নাই যে আপনার টাকা মারি দিবে কিংবা আপনার আপনার এই প্রোডাক্টটা নষ্ট করছে, এই প্রোডাক্টটা ফেরত দিবে না, এগুলা সিটিংগিরি, এগুলো হুম মারবার টাইম নেই, ঠিক আছে। যেহেতু আমি সারাক্ষণ মানুষের পিকনিক করি, তো আমি উল্টা পাল্টা কিছু করলে এখন মানুষ তো আমাকে নিয়ে পিকনিক করবে, এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে। তো সবকিছুর ঊর্ধ্বে বলবো যে পড়াশোনাটার দরকার আছে ভাইয়া, পড়াশোনার পাশাপাশি যেটা করা সম্ভব সেটা আপনি করেন। এবার আবারও ফিরিয়ে আসতেছি মায়ের দোয়া cricket টিমের কাছে। হুম, আমরা যে প্রত্যেক বছর কিংবা প্রত্যেক আইসিসির ইভেন্টে অংশগ্রহণ করতে পারি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় অর্জন। ম্যাচে আমরা জিততে না পারি, কিন্তু টসে আমরা জিতবো। আর টসে জিতবার পরে ম্যাচে কি হইব না হইব এটা আমরা বলতে পারি না, ঠিক আছে। ভাই আমি আপনার মতো ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না, প্লিজ কিছু টিপস দেন। প্রথমত হয়েছে মুসাব্বির হোসাইন, আপনার বানান যথেষ্ট পরিমাণে ভুল আছে, বানানের দিকে একটু নজর দিয়েন, এটাকে মন মানে অন্যভাবে নিয়েন না যে আমি আপনাকে ছোট করতেছি, বলার স্বার্থে বলা, বানানটার দিকে নজর দিয়ে। দ্বিতীয়ত হয়েছে কথা বলার প্র্যাকটিসটা। আমি এমন একটা লাজুক ছেলে আছিলাম, কলেজ জীবনে আমার কোনো ছবি নাই, মানে আমার কোনো ছবিই নাই। আমি ক্যামেরার সামনে দাঁড়াইলে আমার হাত মুখ ঠান্ডা হয়ে যেত, আমি মানে পুরা একদম পজ হয়ে যেতাম আমি। তো আপনি আপনি আয়নার সামনে কথা বলতে পারেন, আয়নার সামনে দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা কথা বলার প্র্যাকটিস করেন, তাহলে সেক্ষেত্রে এটা কাজে দিবে। আদনান রহমান, যদি ফরমালিন মুক্ত আম চান ম্যাঙ্গো লাভার্স থেকে আম খাবেন, শতভাগ ফরমালিন মুক্ত। বাহ, এই যে মনারাই দিন শেষে আমার মার্কেটিং করে দেয়, আমার ভালোবাসা দেয়। আমি একটা আমের পোস্ট দিয়েছি, দেখি যে মনারা এটা শেয়ার দিতেছে। তো জীবনে এর চেয়ে বড় অর্জন আর কি হইতে পারে, এর চেয়ে বড় ভালোবাসা কি হইতে পারে? চারিদিকে এত এত চোর, বাটফার, সিটিং, বদমাইশ, জোচ্চোর, লোভী মানুষে ভরপুর হয়ে গেছে। কেউ যে একটু সৎভাবে ব্যবসা করি বাঁচি থাকবো খাইবো, এটারও সুযোগ নেই। বাবুরে বিয়েটা তো করণ লাগবে, বয়স তো বাড়ি গেছে কই। এই সিজনে আমের ব্যবসাটা করি, একখানা বিয়ে করতাম সাইয়ের মনা, একখানা সুযোগ করি দাও না মনা, যাদের আম লাগবো কিনবা তো বাইরের তুন কিনবা, মনার আম চেষ্টা করি। দেখো শুরুতেই আমরা শুরুটা করতেছি গোপালভোগ এবং হিমসাগর আম দিই। হ্যাঁ, হিমসাগর ক্ষীরসাপাত, সাতক্ষীরার ক্ষীরসাপাত হিমসাগর যারা খাইছেন তারা বুঝতে পারবেন। এবং শেষের দিকে আসবে আমার বাগানের আম্রপালি, এর ভিতরে রংপুরের হারিয়াভাঙ্গা, ফজলি আম থেকে শুরু করি, তারপর হয়েছে মনে করেন যে ল্যাংড়া আম, সকল ধরনের আম আমরা মোটামুটি সার্ভিস দিব। হ্যাঁ, শীতলক্ষা কৃষ্ণ নদী, কোনো প্যারা নাই, সমস্যা নাই।
পপকর্ন কাকারা যদি দুই ক্যারেট আম ফাটাইতে পারতাম তাহলে ভালো হইতো। ভাই শান্ত আর লিটন তাদের মধ্যে বিজয় হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এখন আর আলোচনা জল্পনা কল্পনা করে লাভ নাই, যেটা হইবার ডিসিশন হয়ে গেছে, বাকিটা এখন কি ওইদিকে তাকায় তাকান যে ম্যাচ আমরা জিতি আর না জিতি, টস কিন্তু আমরা জিতবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট সেকশনে মনে আমি ম্যাঙ্গো লাভার্সের পেজের লিঙ্কটা দিয়ে দিতেছি, পেজে ঢুকলে আপনি বুঝে যাবেন কিভাবে অর্ডারটা আপনি করতে পারেন, অগ্রিম অর্ডার কিভাবে দিয়ে রাখতে পারেন, প্রবাস থেকে কিভাবে আপনি যোগাযোগ করি বাংলাদেশে আপনার পরিবারের কাছে আম পাঠাইতে পারেন, কিংবা বাংলাদেশ থেকে আপনি কিভাবে এসে বাইরে যাই। ও আর একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা চিন্তা করছেন যে বাইরের দেশে হচ্ছে আপনারা ইয়া পাঠাইবেন, এই যে কি বলে আপনারা আম এক্সপোর্ট করবেন, তারাও আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ম্যাঙ্গো লাভার্সের পেজে নক দিতে পারেন। আমি এগুলোর ব্যাপারে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি বিস্তারিত ভিডিও দিব, যে আমরা আপনাকে সাপ্লাইটা দিব, সবকিছু ক্রাইটেরিয়া রিকোয়ারমেন্ট মেনটেন করে আমরা আপনাকে সাপ্লাইটা দিব, যে আপনি ইয়েটা করতে পারবেন, যে কি বলে আপনি চাইলে দেশের বাইরে আম এক্সপোর্ট করলে আমের সাপ্লাইটা আমরা দিব। এই হচ্ছে বিষয়। মোহাম্মদ মিরাজ রিপ্লাই আসেনি, আম পাকছে কিনা? আম আস্তে আস্তে পরিপক্ক হচ্ছে, পাকলে তো ফাঁকা আম তো খাইতে পারতেন না, কথা বুঝেন না। মনা ওরা কানের নিচে দুইটা বসানো উচিত। কারে মনা, কারে কারে বসানো উচিত? টাকার অভাবে বিয়ে করতে পারতেছি না মনা, ফেসবুক থেকে টাকা ইনকাম হলে আবার চেষ্টা করবো। না ভাইয়া, ফেসবুক অলরেডি ইনকাম পিছন মারে দিয়েছে, ফেসবুকে এখন আর ইনকাম টিনকাম দেয় না, কথা বুঝছো নি? ফেসবুক এটা বং হয়ে গেছে মামা, এখন আর মাল টাল দেয় না। এমডি সাবিরুল ইসলাম শাহিন, মনা দিঘিনালা থাকে, বাহ আমার জেলা। অলিখিত কাব্য by big friend, thank you so much. যা যা যে যা বলো কোনো লাভ নাই। কি লাভ নাই কোন বিষয়ে? মোহাম্মদ আলমগীর হোসেন, আরে ভাই একটা রিপ্লাই দিলে ক্ষতি কি জানতে পারি? এই যে আলমগীর ভাই আপনার রিপ্লাই দিলাম। আলমগীর ভাই আমার ভালোবাসা নিবেন, শ্রদ্ধা জানবেন এবং সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, ঠিক আছে। মগনু মগ শামীম ভাই আপনার বাগান কোথায়? আমার বাগান হয়েছে সাপাহারে, নওগাঁর সাপাহারে, ঠিক আছে। ইমাম ইমান ইমাম ইমান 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 শামীম আহমেদ।